Good morning from Puri. আজ আমাদের পুরীতে দ্বিতীয় দিন। কাল আমরা এসেছি পুরীতে, আর কাল ছিল snan yatra. আমরা জগন্নাথ দেবের দর্শন কিভাবে করলাম সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। সেই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আজ আমরা পুরীতে সকাল সকাল উঠে চলে এসেছি সি বিচের কাছে। সকাল সকাল তোমরা পুরীতে সি বিচে এলে দেখতে পাবে এখানে জেলেরা সকালবেলায় মাছ ধরে নিয়ে আসে সমুদ্র থেকে। দেখো এখানে মাছগুলো কিন্তু জাল থেকে ছাড়ানো হচ্ছে, এরপরে এগুলো বিক্রির জন্য রাখা হবে। এই যে মাছ রাখা হয়েছে এগুলোর মধ্যে কোন কোন মাছ তোমরা চেনো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। অনেক লোক এখানে ভিড় করে এই মাছ কেনার জন্য। আর মাছ ছাড়াও এখানে কিন্তু শঙ্খ ওঠে যেগুলো জালে, সেগুলোও বিক্রি হয়। তো আমরাও মাছ কিনে নিলাম, আর এই টাটকা টাটকা মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আর যেখানে মাছ বিক্রি হচ্ছে তার পাশেই দেখতে পাবে মাসিরা এখানে বসে আছেন মাছ ছাড়িয়ে কেটে দেওয়ার জন্য। আমরাও এখানে আমাদের মাছগুলো কাটিয়ে নিয়েছিলাম, আর পারিশ্রমিক হিসেবে নিয়েছিলেন মাত্র কুড়ি টাকা। এই হলো আমাদের চিরাচরিত পুরীর সমুদ্র। আর পুরীর সমুদ্র সৈকতে এসে উটে চাপাটা কিন্তু করতেই হবে। আমরা না উঠলেও আমার ভাইজি কিন্তু উঠেছিল, বেশ সাহসী বলতে হবে।
হাই কর, হাই কর, হাই কর।
উটের পিঠে সওয়ারি হওয়ার জন্য নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা। ইতিমধ্যেই পশ্চিম আকাশে কালো মেঘ করে এসেছে, হয়তো বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই নামবে আবার। কিছুক্ষণ পরেই আমরা দেখলাম মদনমোহন আর সামোসা বিক্রি করছে, তো আমরা লোভ সামলাতে না পেরে ডেকে নিলাম। এই ছোট্ট ছোট্ট সামোসাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তবে মদনমোহনটা আমার একটু বেশিই ফেভারিট। তোমরা কারা কারা মদনমোহন খেতে ভালোবাসো আর পুরীতে গিয়ে কারা কারা ট্রাই করেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এখন দেখলাম সকালবেলাতেও এই সমুদ্রের ধারে বেশ কিছু জিনিস বিক্রি হচ্ছে, যেমন এই বাসনপত্র বা ছোটদের খেলাধুলোর জিনিস। তবে এগুলো আগে দেখতাম সন্ধ্যাবেলাতেই বেশি বসে, এখন আবার সকালেও বসছে। তো যাই হোক, এবার আমরা সমুদ্রধার থেকে চলে এসেছি বাঙালি বাজারটা যেখানে রয়েছে ঠিক সেইখানটাতে। যারা যারা পুরীতে গিয়ে হলিডে হোমে থাকছো এবং নিজেরা রান্নাবান্না করে খাচ্ছ তাদেরকে কিন্তু এই বাজারে আসতেই হবে।
বাজারে ঢুকলে তোমরা দেখতে পাবে রান্নাবান্নার সমস্ত জিনিসই কিন্তু এখানে পেয়ে যাবে। বিভিন্ন রকমের সবজিপাতি তো রয়েইছে, আর তার সাথে সাথে রান্নাবান্নার জন্য চাল, ডাল, মশলাপাতি, তেল, মুড়ি সমস্ত কিছুর দোকানই কিন্তু এখানে পেয়ে যাবে। আর পুরীতে গিয়ে মাছ কিনে খাওয়াটা তো মাস্ট। আর যারা যারা এখান থেকে মাছ কিনে খেতে চাও তাদের জন্য কিন্তু এখানে মাছের বাজারও রয়েছে। প্রচুর রকমের মাছের ভ্যারাইটি রয়েছে, আশা করছি তোমরা যেরকম চাইছো পেয়ে যাবে এখানে। ইলিশ, চিংড়ি, রুই, কাতলা, ভেটকি, পাবদা, কাঁকড়া সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। তো অনেক রকম মাছ দেখার পরে ডিসাইড করলাম যে ইলিশ মাছটাই কিনে নিয়ে যাই। এই মাসির কাছ থেকেই আমরা ইলিশ মাছ কিনেছিলাম, যেটা কিন্তু দারুণ টেস্ট ছিল। আর এক পিস খেয়ে তো অবশ্যই মন ভরবে না, তার জন্য কিন্তু দু তিন পিস খেতেই হবে তোমাকে। এরপর আমরা রুমে গিয়ে রান্নাবান্নার কাজ সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু বেলা করে এসেছিলাম সি বিচে। সি বিচে এসেছি আর ডাব না খেলে হয়, তো আমরাও সবাই ডাব কিনলাম, আর জলটা কিন্তু বেশ মিষ্টিই ছিল। এবার সমুদ্রের ধারে গিয়ে দেখলাম সে তো মারাত্মক ভিড়, যেহেতু বেলা বেড়েছে আর ভিড়টাও কিন্তু সেই রকম ভারেই বেড়েছে। সমুদ্রের ধারে দেখতে পাবে বড় বড় ছাতায় নিচে চারটা করে চেয়ার রাখা রয়েছে, আর সেইখানে কিন্তু ওই পার আওয়ারে পঞ্চাশ ষাট টাকা করে নেয়। তো আমরাও সেরকম ওখানে বসলাম। আর তারপরে জলে কিছুক্ষণ খেলা করে স্নান ফান করে কিছুটা সময় কাটিয়ে ফিরে এলাম রুমে। বিকেলবেলায় আমরা এসেছিলাম জগন্নাথ মন্দিরে। কালকেও আমরা জগন্নাথ মন্দিরে এসেছিলাম, কিন্তু স্নানযাত্রার উৎসবের জন্য মন্দিরের ভেতরে প্রবেশ করা হয়নি। জগন্নাথ মন্দিরের এই নতুন করিডোরটা করার পরে কিন্তু বেশ ভালো হয়েছে, আর সুন্দর ব্যবস্থাপনাও রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে পুরো জায়গাটা। এই করিডোরটা হওয়ার পরে আমার এই প্রথমবার আসা। আগে যখন এসেছিলাম তখন এই করিডোরটা তৈরি হয়নি, তো আমার এবারে এসে কিন্তু ভীষণই ভালো লাগছে। সামনে এখানে কাউন্টার রয়েছে, দেখো লম্বা লাইন পড়েছে, এটা হলো জুতো এবং মোবাইল রাখার জন্য। আর তোমরা এখানে বসতে চাইলে কিন্তু ছোট ছোট বসার জায়গাও করা রয়েছে, তোমরা সেখানে বসে অনেকটা সময় কাটিয়ে নিতে পারো। যারা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে চাও তাদের জন্য কিন্তু বেশ ভালোই হয়েছে। মন্দিরের ভিউটা কিন্তু বেশ সামনে থেকেই পাবে।
স্নানযাত্রার দিন থেকে রথযাত্রার শেষ দিন পর্যন্ত জগন্নাথ দেবের মূল মন্দির কিন্তু বন্ধ থাকে, তাই আমরা বাকি মন্দিরগুলো দর্শন করে এবার আমরা বেরিয়ে এলাম বাইরে। এই করিডোরের ভেতরে কিন্তু ওয়াশরুমও আছে, তোমরা সেটা ইউজ করতে পারো। আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, আর দেখো লাইটগুলো কিন্তু এবার জ্বলে উঠেছে। এই সন্ধেবেলার সৌন্দর্য যেন অন্যরকম লাগছে। আর সন্ধে হতে এখন যেন ভিড়টাও একটু বেড়েছে। এই লাইটগুলোর আলোয় এই জায়গাটা যেন আরো বেশি ভালো লাগছে। আজকের আকাশটা দেখো কি অপূর্ব লাগছে, মনে হচ্ছে যেন কেউ রং তুলি দিয়ে এঁকে দিয়েছে। mandir corridor এর বাইরে দেখবে অনেক পুরনো পুরনো মিষ্টির দোকান রয়েছে, আর সেখান থেকে আমরা রাবড়ি কিনে নিলাম। এটা কিন্তু মাস্ট ট্রাই। এবার আমরা যাচ্ছি sea beach মার্কেটের দিকে কিছু শপিং করে নেওয়ার জন্য। আমরা বাঙালিরা কোথাও ঘুরতে গেলে সেখান থেকে আমরা জিনিসপত্র কিনে নিয়ে আসি আত্মীয় স্বজনদের জন্য, তো আমরাও সেটা কিন্তু অন্যথা করিনি। এইখানটাতে দেখবে প্রচুর ব্যাগ, শাড়ি, চুড়িদার, কুর্তির দোকান রয়েছে, তো আমরাও সেখান থেকে কিছু কিনে নিলাম। এই অ্যাপ্লিকের ব্যাগগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল, তাই না? এগুলোর দাম বলেছিল তিনশো টাকা করে। তো কেনাকাটা করে এবার আমরা গেলাম খাজা কিনতে। আমরা গিয়েছিলাম গাঙ্গুরাম সুইটসে খাজা কেনার জন্য। তো এখানে বিভিন্ন রকমের খাজা রয়েছে, তাদের রয়েছে বিভিন্ন রকমের প্রাইস। তো আমরা কিনে নিয়েছিলাম ঘিয়ে ভাজা খাজা, এছাড়াও তেলে ভাজা খাজাও এখানে কিন্তু বিক্রি হচ্ছে। এখান থেকে খাজা কিনে আমরা গেলাম বিচ মার্কেটে। তো এখান থেকে আমরা পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম, যেটা দাম নিয়েছিল চল্লিশ টাকা, আর খেয়েছিলাম মোমো। কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা ফিরে গেলাম রুমে। আর এভাবেই আজকের দিনটা আমাদের কাটলো। বাকি গল্প থাকছে পরের ভ্লগে, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর তোমাদের যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটিকে লাইক করে সঙ্গে থেকো। আজকের মতো বিদায়।